ভাই, আমি একদম কনফিউজ আসলে, এত ভালো মডেল আমি আসলে কোন মডেলটা নিব আমি বুঝতে পারতেছি না। কিন্তু আপনার কাছে এই মুহূর্তে কাস্টমারের সবচেয়ে ডিমান্ডিং মডেল কোনটা, যেটা আপনি মনে করেন?
সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এই মুহূর্তে eight four five G eight. প্রতিনিয়ত না হলেও দশ থেকে পনেরোটা মেসেজ, ফোন কল আসে শুধুমাত্র এই মডেলটির জন্য।
এই মডেলটার এত ডিমান্ড?
কারণ হচ্ছে এই মডেলটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এগুলোতে কিন্তু ব্যাটারি ব্যাকআপও বেশি থাকে এবং লংজিভিটি কিন্তু অনেক দিন টিকে ল্যাপটপগুলো।
আচ্ছা,
দেখতে কিন্তু একদম সুপার ফ্রেশ Condition. এটা Processor কিন্তু রাইজেন Processor। আমি মডেলটা যদি একটু বিস্তারিত বলে দিই, এখানে মডেলটা লিখে আছে H P EliteBook eight four five G eight, যেটা Processor থাকতেছে Ryzen five Pro series থাকতেছে, পাঁচ হাজার সিরিজ থাকতেছে, র্যাম থাকতেছে এটা ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকতেছে। আর এটাতেও কিন্তু আপনি ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, এই পাশে কিন্তু ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাচ্ছেন, ফেস লকের সিস্টেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু হ্যাঁ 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 জয়স্টিক কিবোর্ডটাও আছে, একদম বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু জয়স্টিক কিবোর্ডটা থাকে।
এটার সাথে তো মনে হয় জয়স্টিক কিবোর্ডও আছে না?
আর ল্যাপটপও কিন্তু একদম super fresh condition, totally scratch বা ডেন্ট কোনো কিছু পাবেন না। আর ল্যাপটপটির প্রাইস রাখতেছে এই মুহূর্তে অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।